নাম, জাতি, গোত্র ইত্যাদি বিকল্প যাহার নেই, যিনি শ্রেষ্ঠের শ্রেষ্ঠ, কারণের কারণ, সেই বেদান্ত বেদ্য স্বপ্রকাশ স্বরূপ ঈশ্বর সকল পুরাণ ও বেদে পূজিত হন। নারদীয় পুরাণে প্রথম অধ্যায়ের অন্তর্গত ঊনসত্তরতম শ্লোকে এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে। তো এখানে এটা এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পাই। সেখানে প্রথম হচ্ছে ঈশ্বর কোনো নাম, জাতি, কোনো কিছুর মধ্যে সীমাবদ্ধ নন। স্বাভাবিকভাবে আমরা যে ঈশ্বরের যে বিভিন্ন নাম দেখতে পাই, যেমন বিষ্ণু, তিনি সর্বব্যাপ্ত, তাই তার নাম হচ্ছে বিষ্ণু। যেমন তিনি কৃষ্ণ, তিনি সমস্ত আকর্ষণের উৎস, তিনি সকলকে আকর্ষণ করেন, তাই তিনি কৃষ্ণ। তিনি ভগবান, তিনি যশ, শ্রী, ঐশ্বর্য, জ্ঞান, গুণ, বৈরাগ্য আদি সমস্ত কিছুর উৎস, সমস্ত কিছু পরিপূর্ণরূপে তার মধ্যে রয়েছে, তাই তিনি ভগবান। এরকম তার অনেক নাম রয়েছে, প্রত্যেকটি নাম হচ্ছে তার গুণবাচক। তিনি এক এবং অদ্বিতীয়, তিনি সচ্চিদানন্দ বিগ্রহধারী, তিনি ত্রিভঙ্গ ভঙ্গিমাধারী, তিনি বেণুধারী, তিনি নিত্য গোলক বৃন্দাবনে বিহার করেন। তিনি সকলের শ্রেষ্ঠ, সমস্ত শ্রেষ্ঠের শ্রেষ্ঠ, সমস্ত ঈশ্বরের ঈশ্বর, এবং তাকে বেদ এবং পুরাণে পুজো করা হয়। অনেকে মনে করে বেদশাস্ত্র এবং পুরাণ শাস্ত্রের মধ্যে পার্থক্য রয়েছে। বস্তুতপক্ষে বেদশাস্ত্র এবং পুরাণ শাস্ত্রের মধ্যে কোনো পার্থক্য নেই। পুরাণ শাস্ত্র হচ্ছে বেদ শাস্ত্রের ব্যাখ্যা শাস্ত্র। বেদ শাস্ত্রের সিদ্ধান্তগুলো পৌরাণিক ঋষিদের জীবন আদর্শের উপর বর্ণনার মাধ্যমে তার ব্যাখ্যা করা হয়েছে। পুরাণ এবং বেদ উভয়ই হচ্ছে প্রামাণিক শাস্ত্র।